তার আব্বাই মারা গেছে পরে সুন্দর করে মাজার দিয়া সুন্দর করে সাজাইয়া সুজাইয়া মোমবাতি টোমবাতি জ্বালাইয়া এক মোম যে কতবার বেচা হইছে রে তা। একবার আইনা মোমবাতি দেয় তো এটা রাখা দেয়, পাশের দোকানের লোকের চুক্তি আছে, তুই মোমবাতি কিনবি আবার বেচবি, কিনবি বেচবি, কিনবি বেচবি, কিনবি বেচবি। এই মোমবাতি মাজারটার ঘুরান দিয়ে ইয়ে দোহান হয়, ইয়ে দোহানতে আবার মাজারও যায়, মাজারতে আবার দোহান হয়, ইয়ে দোহানতে আবার মাজারও যায়, এই চলতে আছে কারবার, ঠিক কিনা কম? আমি একখানে গেছিলাম, গিয়ে দেখলাম যে একটা খাসির বয়স হইল 5 বছর হয়েছে। আমি এটা দিছে কয়েক বছর আগে? কয় 5 বছর আগে। তো 5 বছর আগের খাসি ওখানে জব হয়েছে নাকি রে? কয় এটা 50 বারের মতো ঘুরছে। হ্যাঁ, কিনা কিনা যারে নিয়ত থাকে, আপনি কি খাসি দিবেন নিয়ত করছেন? কয় হ। কয় হেন খাসি বেছে জানলো এই এই খাসি বেছে, এ খাসি তো হেন তো নিছে, এইটাই তো এই খাসিটাই তো। কি কারবার কি মুসলমান? কুসকুস কালা হয় পারিস না কয় জাতের সু এই যে বুলেট রে রে দাউদকান্দির তারারে দিফিসে আলাই দিছে রে। দাউদকান্দির তারা হলো ওয়াজ হুননের ভিতরে এক্সপার্ট, আর আজ যাইয়া দেখলাম কসবার তারা আরো ওভার এক্সপার্ট। আলামিন ভাই দিতাম না আর কিন্তু এবারে সুইরা লাইতাছে।